বন্ধুরা, কেমন আছেন সবাই? একবার ভাবুন, আপনি কারোর সাথে খুব গোপন কথা বলছেন, এমন কিছু যা আপনি চাইছেন কেউ যেন পড়ে না ফেলে। এবার আপনি চ্যাট থেকে বের হলেন আর কিছুক্ষণ পরে সেই মেসেজ নিজে নিজেই ডিলেট হয়ে গেল। না আপনি ডিলেট করেননি, না সে করছে, messenger নিজেই মেসেজ মুছে ফেলছে, যেমনটা স্পাই সিনেমা হয়। আজ আমি আপনাকে দেখাবো কীভাবে আপনি মেসেঞ্জারে এমন সিক্রেট টাইম চালু করবেন যাতে মেসেজ পড়ে ফেললেই অটো ডিলেট হয়ে যায় আর আপনি থাকবেন একদম টেনশন ফ্রি। ভাই, এই ট্রিক না জানলে আপনি এখনও পাবলিক মোডে কথা বলছেন। ভিডিওটা এক সেকেন্ডও স্কিপ করবেন না, কারণ আপনি এখন থেকে চালু করবেন ডিসপাওয়ারিং মেসেজ মোড। তো যারা যারা আমার Mrblogit Guide YouTube চ্যানেলের নতুন দর্শক, তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না এমন ইন্টারেস্টিং ভিডিও পেতে। তো চলুন মূল ভিডিওতে ফিরে যাওয়া যাক। এজন্য আমি আমার messenger চলে গেলাম। আপনি যার আইডিতে এমন সিস্টেম সিক্রেট টাইমার চালু করতে চান তার আইডিতে চলে যাবেন। আমি এই আইডিতে চলে গেলাম। তারপরে উপরে যে I button আছে, আপনি এই আই বাটনে ক্লিক করবেন। একটু স্ক্রল করে নিচে আসবেন, দেখবেন যে এই যে ডিসপায়ারিং মেসেজ, এখানে ক্লিক করবেন। তারপরে এই যে টোয়েন্টি ফোর আওয়ার্স, এখানে ক্লিক করবেন। ব্যাস, হয়ে গেল। এখন সাধারণত আমি ধরে নিলাম সে আপনাকে একটা মেসেজ করলো। দেখুন এটা পাশে দেখেন চব্বিশ হর্স ছিল, এখন তেইশ হর্স হয়ে গেছে। এখন তেইশ হর্স পরে দেখবেন যে সে অটোমেটিক, মানে এই মেসেজটা অটোমেটিক দেখবেন যে মানে মানে আনসিন হয়ে যাচ্ছে আপনাদের কাছ থেকে এবং দুইজনের কাছ থেকে অটোমেটিক। আমি জাস্ট এখন এই ডেমো দেখালাম এইভাবে, ঠিক আছে? ভিডিও পজ করে দিয়েছিলাম, চব্বিশ হর্স পরে অটোমেটিক এভাবে ডিলিট হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিওটি। যারা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিতে ভুলবেন না এবং কমেন্ট করে দিন আপনি কোন আইডিতে বা কার আইডিতে এটা করতে চান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।